আসসালামু আলাইকুম, আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আর এইবারও হচ্ছে নতুন মুরগি তোলা হয়েছে ছাদ খামারে ছাদের জন্য। তো অবশ্যই যারা যারা কমেন্ট করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মুরগি কত পিস করে কিনতেছেন একদিনের বাচ্চা। আমিও বলবো, বাট আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে তারপর আমি বলবো। যদি দেখি বেশি কমেন্ট তাহলে অবশ্যই বলবো যে এই ফাউমি মুরগির বাচ্চাগুলো এবার কত রেটে কিনলাম। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আর ছাদ খামারের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আবার নতুন করে ছাদ খামারের ভিডিওগুলো নিয়ে আসবো, কারণ অনেক দিন ছাদ খামারের ভিডিও দেইনি, তো আবার নতুন করে দিব, নতুন করে আপডেট দিব ছাদে কিভাবে আপনারা মুরগি পালন করতে পারেন, খাবার কত দাম দিয়ে কিনে আপনারা প্রফিট করতে পারবেন, এ টু জেড আমি এবার থেকে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করব। আর তারিখ অনুযায়ী। আর অনেকেই আছে আমার দুই বছর আগের ভিডিওগুলোতে কমেন্ট করেন যেখানে মুরগি সেল করার ভিডিও ছিল, তারা এখন ওই মুরগি চান। অ্যাকচুয়ালি দুই বছরের ভিডিওতে তো এখন আর আমি মুরগি সেল দিতে পারবো না, তাই না? আপনারা অবশ্যই ভিডিও ভিডিওটা দেখবেন কতদিন আগে ভিডিওটা ছাড়া হয়েছে, তার উপর যদি আপনারা কমেন্ট।